সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলা বিএনপি। বুধবার দুপুরে নাগেশ্বরী বাস স্ট্যান্ডে এই বিক্ষোভ সমাবেশ করেন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য সাইফুর রহমান রানা, উপজেলা বিএনপির সভাপতি নুরুন্নবী দুলাল, সাংগঠনিক সম্পাদক তানিজমুল ইসলাম কিরণ, রংপুর মহানগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মুস্তাফিজুর রহমান মোস্তফা, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আজিজুল হক, উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক আতিকুর রহমান লেবু, পৌর যুবদলের আহ্বায়ক হাফিজুর রহমান, সদস্য সচিব নুরজামান হোসাইন, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আতিকুর রহমান আকাশ, সাবেক সদস্য সচিব আশিকুর রহমান আকাশ সহ অনেকে।
আজকে তারা অনেকে কাগজপত্র নিয়ে
সাইফুর রহমান রানা ভাই আমাদের সঙ্গে রয়েছে।
পৌর বিএনপির সফল সংগ্রামী সাধারণ সম্পাদক
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের স্বাধীনতার ঘোষক।
নাজিয়া আক্তার নিপা, নয়া খবর।